আসসালামু আলাইকুম। বর্তমান যুগে আল্ট্রাসাউন্ড ফাইন্ডিংসে ফ্যাটি লিভার খুব কমন একটা ফাইন্ডিংস। কোনো পেশেন্টের যদি কোনো প্যাথোলজি নাও পাওয়া যায়, তার বয়স ভেদে, তার বয়স যেরকমই হোক, অনেক ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ, আমরা ফ্যাটি লিভারটা পেয়ে থাকি বা হেপাটিক স্টিয়েটোসিস পেয়ে থাকি। লিভারের মধ্যে অতিরিক্ত চর্বি জমে যাওয়া, এই জিনিসটা বর্তমানে ভয়ানকভাবে খুবই কমন। এখন রোগীরা দেখা যায় যে ব্যাপারটাকে খুব হালকাভাবে নেয়, আর আমরা চিকিৎসকরাও কমনলি পেতে পেতে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে এটা তো পাওয়াই যাচ্ছে এরকম। কিন্তু যদি এর প্রেক্ষাপট বা এর সুদূর প্রসারী ক্ষতির ব্যাপারটা চিন্তা করেন, তাহলে এর কিছু ভয়ানক দিক রয়েছে। ফ্যাটি লিভার থেকে সিরোসিস পর্যন্ত হয়ে যেতে পারে। আপনার কোনো ভাইরাসের উপস্থিতি ছাড়াই শুধুমাত্র অতিরিক্ত চর্বি জমে আপনার লিভারকে ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে। এটা আপনাকে সিরোসিসের দিকে নিয়ে যেতে পারে। আমি আমার রোগীদের ক্ষেত্রে অনেক সময় বলি, অনেকেই বলে যে ম্যাডাম আমার গ্রেড 2 ছিল লিভার, আমি এখন দেখতে এসেছি যে এটা কমেছে কিনা। দেখা যায় যে হয়তোবা তার গ্রেড 2ই আছে, অথবা 1 ছিল 1ই আছে, বা লিভারে যতখানি চর্বি এর আগের রিপোর্ট অনুযায়ী ছিল সেরকমই আছে, কমেনি। তখন জিজ্ঞেস করি যে আপনি কি কমানোর জন্য কোনো স্টেপ নিয়েছেন বা কোনো পরিকল্পনা করেছেন? অনেক সময় পেশেন্ট উত্তর দেয় যে আমি খাবার দাবার কন্ট্রোল করেছি, আমি এক্সারসাইজ করছি। সত্যি কথা বলতে আমাদেরকে একটু নজর দিতে হবে আমরা কোন ধরনের খাবারগুলো গ্রহণ করছি। হয়তোবা আমি খাবারের রেস্ট্রিকশন আনছি, কিন্তু আমি ভোজ্য তেলে আমি কোন তেলটা গ্রহণ করছি, বা আমার খাবারের যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোর মধ্যে থেকে আমি কোন উপাদানগুলো গ্রহণ করছি। যদিও আমি লাইফস্টাইল মডিফিকেশন করছি, কিন্তু আসলে আমি কোনটাকে পছন্দ করছি, কোন খাবারগুলোকে আমি গ্রহণ করছি, যে আমার লিভারের চর্বিটা কমে যাচ্ছে না এখনও থেকে যাচ্ছে, বা ব্লাডের চর্বিটা কমে যাচ্ছে না ওষুধ খাওয়ার পরও এখনও থেকে যাচ্ছে। আমাদেরকে আসলে লাইফস্টাইল মডিফিকেশন করার পাশাপাশি খেয়াল করা দরকার আমরা কোন খাবারগুলোকে গ্রহণ করছি, বা আমরা কোন ওয়েতে, কোন মাধ্যমে আমরা এক্সারসাইজগুলো করছি, আমাদের এক্সারসাইজগুলো প্রপারলি হচ্ছে কি না, বা আমার শরীরের সাথে কোন ধরনের এক্সারসাইজটা সুইটেবল, এটা আমাদেরকে জেনে নেওয়া উচিত। এবং ফ্যাটি লিভার ডিজিজ কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে আপনার লিভারকে শেষও করে দিতে পারে। এটাকে খুব হালকাভাবে নেওয়ার কিছু নেই। ক্রনিক একটা কমপ্লেইন পেশেন্ট করে যে আমার ডান সাইডটা ব্যথা করছে, আমার ভারী ভারী লাগছে, এটাও কিন্তু একটা উপসর্গ। তো আপনাদের যাদের এরকম উপসর্গ রয়েছে, যারা জানেন না, নিজেকে লিন অ্যান্ড থিন মনে করছেন, এক্সারসাইজের মধ্যে আছেন, বা হয়তো বা লাইফস্টাইল মডিফিকেশন করছেন, আপনি আরেকবার চেক করে দেখুন না ঠিকঠাক মতো আপনার লাইফস্টাইল মডিফিকেশনটা আপনার এই ব্যাপারটার সাথে আসলেই যাচ্ছে কিনা, বা আপনি এখান থেকে উত্তরণের কোনো রাস্তা পেয়েছেন কিনা। ধন্যবাদ।